আওয়ামী লীগের ডাকা লকডাউন প্রতিরোধে মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলা বিএনপি শান্তির মিছিল করেছে। শ্রীনগর চকবাজার থেকে একটি মিছিল বের করা হয়। এ সময় উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হাফিজুল ইসলাম খানের সঞ্চালনায় উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও উপজেলা বিএনপির সভাপতি শহীদুল ইসলাম মৃধা, উপজেলা বিএনপির সহসভাপতি ফারুক মৃধা, যুগ্ম সাধারণ সম্পাদক জহিরুল হক মামুন, সাংগঠনিক সম্পাদক ফারুক মোড়ল, সাবেক সাধারণ সম্পাদক আবুল কালাম কানন, যুবদলের আহ্বায়ক জয়নাল আবেদিন মৃধা জেমস, সদস্য সচিব মামুনুর রশিদ মামুন, যুগ্ম আহ্বায়ক নুরুল ইসলাম পার্থ, রাজু আহমেদ, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ফয়সাল আহমেদ রনি সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
আমাদেরকে ইলেকশনকে সামনে রেখে জনগণের ভালোবাসা ভালোবাসা দিয়ে জনগণকে জয় করতে হবে আমাদেরকে, এটা আমাদেরকে মনে রাখতে হবে। আমাদেরকে একটাই কথা মনে রাখতে হবে, সন্ত্রাসের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। ধন্যবাদ আপনাদেরকে সকলে। আপনারা আমরা সবাই যে যেখানে আছি সজাগ থাকবো যেন কোন রকম সন্ত্রাসী কর্মকাণ্ড এবং কোন রকম নৈরাজ্য সৃষ্টি না কেউ না করতে পারে। বাংলাদেশে আর সেটা করতে দেওয়া যাবে না।